ওমানের মুসান্দাম প্রদেশের খাসাবুলিয়াতের একটি অত্যন্ত দুর্গম ও খাড়া পাহাড়ি এলাকা থেকে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির Civil Defence and Ambulance Authority এই উদ্ধার অভিযান পরিচালনা করে। এই কঠিন অভিযানে তাদের Royal Air Force of Oman এবং পুলিশ এয়ার উইং সর্বাত্মক সহযোগিতা করে। সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স অথরিটির পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের অপারেশন সেন্টারে একটি দুর্গম স্থানে মরদেহ পড়ে থাকার বিষয়ে একটি প্রতিবেদন আসে। খবর পাওয়ার সাথে সাথে পর্বতারোহণ বিশেষজ্ঞ একটি উদ্ধারকারী দলকে দ্রুত ঘটনাস্থলে পাঠানো হয়। উদ্ধারকারী দলটি সেখানে পৌঁছে অত্যাধুনিক মাউন্টেন রেস্কিউ সরঞ্জাম ও কৌশল ব্যবহার করে অভিযান শুরু করে। এলাকাটি এতটাই দুর্গম ছিল যে উদ্ধারকারীরা হেলিকপ্টারের সহায়তায় রশি দিয়ে র্যাপেলিংয়ের মাধ্যমে খাড়া ঢাল বেয়ে নিচে নামেন এবং মরদেহটি উদ্ধার করতে সক্ষম হন। উদ্ধার অভিযানের পর মরদেহটি আইনি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে মৃত ব্যক্তির পরিচয় বা মৃত্যুর কারণ সম্পর্কে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। কর্তৃপক্ষ বিষয়টি খতিয়ে দেখছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।